এই দড়ি আর কাটি এই এই দেখেন পুরোপুরি যেভাবে চুল ফালাই এটা এটা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা যে ভিডিওটা এখন দেখবেন অবশ্যই মানে এই বুশরা মাথা এখন আসলে বিশেষ করে আমি এই চুলটা কাটবো, এই চুলটাকে কেটে ওর মানে মাথা পরিষ্কার করে দেব। কারণ হলো এই মাথায় উকুন হচ্ছে, এই উকুনের কারণে ও পরিষ্কার হবে। আপনারা দেখেন এই কিরকম কাটতেছে, দেখেন এই এই দড়ি আর কাটি এই কত মজা, মজাই কমে না। নাপিতগিরি, এই নাপিতগিরি যদি না হয়, এই দেখেন এই এই দেখেন কত সুন্দর সুন্দর মানে এই চুলগুলো চুলগুলো আপনাদের দেখাবো কতগুলো চুল কিভাবে মানে চুলগুলো এখানে জমা থাকবে। পরে ভিডিওতে আপনারা দেখা, ভিডিওর লাস্টে দেখাবো, দেখাই দেবো অনেক। এই দেখেন কিভাবে কাটতেছি, কাটতে মজা আসলে নাপিতগিরি যে কত মজা, এটা আজকে নিজে অনুতপ্ত হইতেছি, অনুভব করব এখন। এই কত সুন্দর কাটতেছি দেখেন, এই এই কাটতে কোনো কাহই চিরুনি লাগে নাই, কিছু লাগতেছে না, হাত দিয়ে কাটতেছি, মজাই অন্যরকম। এই আসলে মাথায় একটু উকুন হয়েছে, তার জন্য চুলগুলো ফালাই দিতেছি আমি। আসলে চুল ফালাইতে চায় না আমার মেয়ে, চুলগুলো আমি ফালাই দিতেছি যে মানে মাথার উকুনগুলো এখন পর্যন্ত আহ এত উকুন হয়েছে যে আর বয়সও হয় নাই মূলত যে চুল রাখার। তাই আসলে আপনারা মনে অন্য কিছু নেবেন না যে চুল ফালাইলো কেন। এই চুল আমরা ফালাই দিতেছি, দেখেন কত বড় বড় চুল চুল ছিল, চুলগুলো আমরা এখন ফালাই দেব। এই চুলগুলো ফালাইয়া আমরা ওর মাথা কি করি আপনারা দেখতে থাকেন, ভিডিওতে সম্পূর্ণটা দেখবেন, তাই মানে বুঝবেন যে কিভাবে মানে ফালাচ্ছি চুলগুলো। আজকে নাপিত হইলাম, এই দেখেন এই নাপিত কিভাবে নাপিতগিরি করে একটু দেখাচ্ছি। আসলে কোনো চিরুনি নিয়ে আমি হাতে আপনি মানে পারতেছি, দেখেন এই কেসিটা ধার কম, তার জন্য কাটতে একটু সমস্যা। বাসায় যে কেসি ছিল সেই কেসি দিয়েই আসলে কাটার দিয়ে কাটতেছি। আসলে বিষয়টা আপনাদের একটু ব্যথা পাচ্ছ মা, তার কারণ হলো কেসিটা ধার কম, তার জন্য। আসলে এটা হলো কিভাবে কাটতেছি দেখেন, আমরা প্রফেশনাল লোক তো না, প্রফেশনাল লোক হইলে না গ্যাট গাটাই কাটতে ফেলাইতো, আমাদের কাটতে একটু সমস্যা হয়তো হতে পারে। আপনারা মানে এটা ভুল বুঝবেন না।
আপনাদের দেখাচ্ছি আমার মাকে কিভাবে মানে চুল কাটতেছি। মা আমার রাজি হয়েছে, তার জন্য ধন্যবাদ। মার মার জন্য সবাই দোয়া করবেন, কারণ মাথায় মানে অসম্ভব মানে খুশকির মতন হচ্ছিল, তার জন্য আসলে মূলত আসলে ঔষধ দিল সারত, তার জন্য ওটা না বিষয় না, বিষয়টা হলো ওর একটু মাথা ন্যাংরা করে করে দেবো আমরা, এই চিন্তা ভাবনায়, কারণ এখন পর্যন্ত চুল রাখার বয়স হয় না ওর। তাই কিভাবে কাটতেছি দেখেন। আসলে আমার মায়ের এইভাবে মানে এইভাবে কাদের কাদের চুল কাটে একটু বলে বলবেন কমেন্টের মাধ্যমে, ক্যাগো চুল এরকম কাটতে দেয়। মা খুব সুন্দর, এই মা গোসল করে আসছে, তারপরও সে রাজি হয়েছে যে, তার জন্য ধন্যবাদ। এই চুল কাটতেছি, চুল কাটার একটা মানে মজাই অন্যরকম, যা মানে আপনারা যারা কাটছেন তারা বুঝবেন যে কত ভাবে এই এই যে মজা মজাটা নিতে নিতে পারবেন আপনারা যারা কাটছেন তারা। কিভাবে চুলগুলা কাটতেছি দেখেন দেখেন। ওই বেশি সময় লাগবে না, বেশি সময় লাগতেছে না, অল্পের মধ্যে ঘেটাস ঘেটাস কেটে ফেলবো, ঘেটাস আর ঘেটাস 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 কেটে চুলগুলারে কমপ্লিট করে দিচ্ছি। এই বাপসি শেষ, এখন সে অটোমেটিক। আগে আগে ছিল আগে ছিল সে মানে ভান্ডারি, এখন ভান্ডারি থেকে সে গেছে অন্য তরিকায়। এই দেখেন, আগে ভান্ডারি মানে মতন চুল রাখছিল, এখন সে অন্য তরিকায় গেছে। এই এই দেখেন, এই এই চুল কিভাবে, এই যে যেভাবে চুল ফালাই, এটা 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 ক্যাগো এরকম ফালাই, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে হ্যাঁ, কত সুন্দরভাবে চুল কাটাই দিচ্ছি। হ্যাঁ, আমার মা তোমারও তোমারও নাড়ে করে দেবো অনেক, দাঁড়াও, তুমি তুমি দাবাদাবি করো না, তোমারও নাড়ে করে দেব। আমার মায়ের অলরেডি অলরেডি চুল ফালানো শেষ। চুল বড় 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 চুলগুলার এই দেখেন এখনো আছে, এই যে এখন অলরেডি সমান সমান করে দিচ্ছি। এই দেখেন, এই যে চুলগুলা দেখেন, এই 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 যে চুলগুলো, এই আয় আল্লাহর রহমতে দেখাও না কা, দেখাও না কা, কত সুন্দর চুল, দেখাও না, নিজে বলতেছে দেখাও না কা।
এই দেখো না তো।
এই এর চাইতে বড় চুল ছিল, কিন্তু চুল আগে একবার ফালানি হয়েছে, এই পরে এই চুল জন্মাই, এই চুল হয়েছে। এই চুলগুলো আপনাদের দেখালাম। এই আমার সরো, পাশে সরো, এখন তোমার আপুরে এই করে দেবো। কই কই দাও।
কি দিয়ে করছো? কিছু দিয়ে করছো?
আর আপনারা এইভাবেই মানে বাচ্চাদের বাচ্চাদের মাঝে মাঝে মাথা পরিষ্কার করে দেবেন, তাহলে বাচ্চারা মানে সুস্থ থাকবে। দেখি একটু তুমি সাইডে সরো। হ্যাঁ, এই একটা বেলেট ঢুকাইলাম, ঢুকাইতেছি কিরকম তাও দেখাচ্ছি। এই নাপিত কাকে বলে, এই দেখেন ঘরে বসে বসে নাপিতগিরি করা যায়, এটা আপনার দেখাইলাম। এই টাক দেয়, এরকম টাক দেয়, টাকও দিয়ে দেখাইলাম। এই এখন বসো, এখানে বসো। হ্যাঁ, ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালা ফালা ফালা, অন্যকে দাও, অন্যকে, নাহলে তো মানে তোমার এই করবা। অফ কর, অফ কর। এই কেসিটা সরাও, আর মাথায় কোন কেসিটা সরাও। আমরা কিরকম ফিনিশিং দিয়ে দিতে আছি।
দেখ দাদা কি লেগেছে দাদা, দেখ
আর মলাকার মুরগি
ঘুম ভাই
এই যে মাথা টাক বানাই দিতেছি, দেখেন আমার মাথা, আমার মায়ের মাথাটা কিরকম টাক বানাইতেছি। আপনাদের আম্মু তোমার হাত আঙ্গুল কাটবে। দেখেন
আবার লইছে দেখ।
কিভাবে ফালাচ্ছি। মা একটু একটুখানি ধৈর্য ধরো, তুমি একটু ধৈর্য ধরো, তোমার এই সুন্দর করে দিতেছি। ধরো ধরো মা, কার কাটা কার কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে তোমার এটা।
এটা সরা। এই এটা দেখা। এই এটা এটা এই এই
মাথা পরিষ্কার দেখবে না, বাতাস লাগবে না, সুন্দর হইবে না। তোমার কত বড় চুল ছিল, তোমার মাথায় মানে হাওয়া বাতাস ঢুকতে পারে না, তার জন্য তোমার হয়তো এই এই ঝামেলা। তোমার দেখবেন সুন্দর লাগবে না এখন। এরপর বড় হইলে এরপর আর কামাবো না আল্লাহ দিলে। এরপর তোমার এককাল মৃত্যু পর্যন্ত তোমার থাকবে। বড় হইলে এরপর আর কামান্য কামান্য নাই। এই কামান্য শেষ কামানো তোমারও মাথা
আর বড় আর আর
না, আবার কামাবো না। তোমার মা বললো কামাবে না, তোমার এই কামানো শেষ কামানো। এই
বুঝি বাবু বাবু সেই রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চুল একটু চুলকাবে, একটু চুলকাবে, কারণ তোমার এই মাথা এই পড়ছে না সাইডে। পানি দিয়ে যেতে হবে নাকি? হুম, পানি দিতে হবে নাকি?
পানি দাও। হ্যাঁ
চারে
পানি
বেলেটে বেলেট পাল্লাই নিম আবার।
বেরোতে আমার দাও।
দাঁড়াছে।
হুম
আচ্ছা দেখো, দাঁড়াও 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 না। চুল কিভাবে ফেলাইতেছি আপনারা দেখতে থাকেন।
তুমি করো। আবু আবু
যে আব্বু তোমাকে কামাই দেবো না, দাঁড়াও। যে আব্বু দাঁড়াও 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 দাঁড়াও, কাটবে কিন্তু এখন।
দূর দাও,
হুম,
দূর দাও,
ধরে দি।
খাও যায়।
একটু পাউডার এনে দাও।
তো এরকম এরকম পশম হয় তাই দেখা যায়।
হুম, দাঁড়াও,
আর নাট বানাই গেছে তাকে গাই দাও
ও গায়ে দেন দে দেন দে দেন দে দাও, দাও পাউডারটা দাও। বাচ্চা দরকার গোসল করবে না,
গলায় দে। হুম
গোসল আবার করবেন দরকার।
খালে কোন খালে কোন খালে কোন গলা বলে গেছে।
হুম, দাঁড়াও, দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
মনে হয় এটা।
আমি মনে করাই দিছি, নাহলে তো মাথা কামাইতে না।
হুম
এটাও তোমার ভালো হইবে না নে, মাথা কামাইছেন তোমার একটু ভালো হবে, তোমার ভালো লাগবে না দেখবা না।
হুম।
একদিকে উকুনে যেভাবে জ্বালাইছিল তোমাকে, তোমার এখন ভালো লাগবে না। ভিডিওটা যারা দেখবেন আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মা খুব ভালো লোক, ভদ্রলোক, ভদ্রলোক বিদায় কামাইতে দিচ্ছে, তাই না মা? হম, বাবা মার কথা এভাবে শুনতে হয়, তাই না মা? তাই তো? দাঁড়ানো মা, দেখি একটু মোট দিয়ে বউ,
দেখি।
দেখা লাগবে না, দেখা একচোটে দেখাবো, একচোটে তোমার এই ভিডিও হচ্ছে, ভিডিওতে মানুষে দেখতেছে, দর্শকে যারা দেখতেছে তারা অবশ্যই মানে তোমাকে ভালো কইবে বিধায় মানে তোমার পুরো ভিডিওটা দেখবে। আর সবারই রিকোয়েস্ট থাকবে যে পুরো ভিডিওটা দেখবেন। আসলে আমার কোনো ভুল ত্রুটি হলো কিনা আপনারা জানাবেন। আর প্রফেশনাল ভাবে আমি কাটতে পারলাম কিনা, আমি তো কাটি না সহজে, তাই প্রফেশনাল ভাবে আমি পারলাম কিনা সেটা আপনারা জানাবেন। চেষ্টা করতেছি কাটানোর জন্য। কাটো, কাটতে দাও, পরে আবার ই করতেছি, একটা আবার পরে লাস্ট একটু আবার ই করে দেবা। দাও ব ব আর সময় যত দেবো তোমার অত গা চুলকাইবে, সময় দেবা না, সময় দিলেই তোমার গা চুলকাইবে। সব ব ব হ্যাঁ, লাস্ট পর্যন্ত নাড়িয়ে বানাই দিলাম। এই দেখেন পুরোপুরি নাড়িয়ে হয়ে গেল, চুল এখন নাই। এখন তোমার কেমন লাগছে?
ভালো লাগছে না।
ভালো লাগছে না? কেন অখুশি তুমি? হ্যাঁ মা, এই দেখেন, এই এই দেখেন, একটু ঘুরে ঘুরে দেখাও, একটু ঘুরে ঘুরে দেখাও। এই যে নাড়িয়ে বানাই দিলাম। এখন লাস্ট পর্যায়ে সে নাড়িয়ে হয়ে গেল। এখন আপনারা বলেন তারা কেমন লাগছে? এই চুল ছিল তখন কেমন লাগছে আর এখন কেমন লাগছে? এখন তোমার কি মাথা হালকা লাগছে? হ্যাঁ, হাতা কিচ্ছু লাগে না?
না, একটু লাগে না।
তা তুমি কি মানে কি মন খারাপ তাতে?
মন খারাপ, মন খারাপ।
হুম, মন খারাপ? একটু দাঁড়াও, একটু দাঁড়াও, মন খারাপ?
হ্যাঁ হ্যাঁ।
তা তোমাকে নারী বানাই দিয়েছে তাতে কি তোমার ভালো হয় নাই?
না।
তাই মনটা বেশি খারাপ?
হুম হুম।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।